নমস্কার সবাইকে, আমি সুমনা, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এটা কিন্তু গিয়েছিলাম একটু দরকারি কাজে, তো সেখানে গিয়েই সোনাইয়ের বাবার সাথে ঝগড়া লেগে গেল। কেন লাগলো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই তো চলে গেলাম মোতালেব প্লাজারে মোবাইল ঠিক করার জন্য। আর এটা মার ফোন, অনেক দিন ধরেই ব্যাক কাভারটা খুলে গেছে, তো ঠিক করব, আসি আসছি, অনেক দূর, অনেক কিছু মিলিয়ে আর আসা হয়নি। তো ফাইনালি গত শুক্রবার ডিসাইড করলাম যে যাব মানে যাবই, এদিকের থেকে ওদিক দুনিয়া হয়েই যাক। তারপরেই তো মার মোবাইলটা নিয়ে আসার পরে ওনারা বলল যে আঠা লাগিয়ে দিলেই হবে, আর কোনো ফোনে প্রবলেম নেই, ফোন সব দিক দিয়েই ঠিক আছে, শুধু ব্যাক সাইডে আঠার টেম্পারেচারটা চলে গেছে, এই আর কি। তারপরও যেহেতু মোবাইলটা ঠিক করতে আসলাম, তাই মার জন্য প্রোটেক্টর লাগিয়ে নিলাম, একটা ব্যাক কাভারও নিয়ে নিলাম যেন ফোনটা নতুনের মতো হয়ে যায় সেই জন্য। এই তো ওনাকে দিয়ে দিল আঠা লাগানোর জন্য। দূর থেকে ভিডিও করতে দেখে ভাইয়াটা বলল, "আপনি ভিডিও করবেন?" আমি বললাম, "হ্যাঁ।" বলল যে, "আপনি কাছে গিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই।" তাদের এই কথাটা শুনে সত্যি আমার অনেক ভালো লাগলো। অনেকে এই কথাটা বলে না, অনেকে মানে ভিতরে ঢুকতে দেয় না দোকানের যে ভিডিও করব। আর এ হলো দোকানের নাম, এটা হলো তাদের কার্ড। যদি প্রয়োজন হয় আপনারা এই দোকানে আসতে পারেন, তাদের ব্যবহার খুবই খুবই ভালো। মানে তাদের ব্যবহার আমার এত ভালো লাগলো যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। আর এই যে দেখুন, তারা কি সুন্দর করে মোবাইলে আঠাটা লাগিয়ে দিল, খুবই যত্ন সহকারে কাজটা করলো, একদম আমার চোখের সামনে বসে। আর এই ফোনটা আমার মার অনেক শখের। তবে জানেন কি, এই ফোনটা কিন্তু একবার হারিয়ে গিয়েছিল, কিন্তু মার কপাল এতই ভালো যে ফোনটা আবার পেয়েও গিয়েছে। এটা নিয়ে ছোট্ট একটা কাহিনী, তবে সেটা অন্য কোনো দিন শেয়ার করব। এখন শেয়ার করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই তো এরকম রবার দিয়ে লাগিয়ে দিল, বলল 2-3 ঘন্টা এভাবে রাখলেই সেট হয়ে যাবে। এই তো দেখুন মোবাইলটার কি অবস্থা। এই তো মার মোবাইলটা ঠিকঠাক হয়ে গেছে। এখন যাব হলো আমার ফোনের কাভার আর আমার ফোনের প্রোটেক্টর লাগাতে। কিন্তু সেখানে না গিয়ে সোনাইয়ের বাবা গেল এই ঘড়ির দোকানে, ঘড়ি কিনবে, তাও আবার ছেলের জন্য। আমি বলছি লাগবে না, ওর ঘড়ি পরবে না, না, ছেলের জন্য স্মার্ট ঘড়ি কিনবে। এই নিয়ে তর্ক বিতর্কর জন্য আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, রাগ করেছিলাম সারাটাক্ষণ। তারপরে সোনাইয়ের বাবা আমার রাগ ভাঙানোর তো যেই চেষ্টা করছে বেচারি, আপ্রাণ চেষ্টা করার পরও একটু রাগটা কমলো। তারপরে এই যে এই জায়গাটাতে চলে আসলাম শহীদ মিনারে। আসার পর সে আমাকে ফুচকা খাওয়ালো, আরও অনেক কিছু খাওয়ালো, বললো রাগ করো না, এটা সেটা ছেলের জন্য কিনেছি, ছেলে অনেকবার বলেছে।
ছেলে মন খারাপ করবে না কিনলে, আরও হাবি জাবি যা কিছু বলার ছিল বলল। লাস্টে ফুলও কিনতে গিয়েছিল। আমি বলেছি খবরদার, আর টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তারপরে এই তো আমরা চলে গেলাম ফুচকার দোকানে। তো আমি আশেপাশে ভিডিও করতে করতে দেখলাম বেচারা আমার জন্য ফুচকা হাতে নিয়ে একদম রেডি। বউর রাগ বলে কথা, ভাঙাতে তো হবে। তারপরে ফুচকা খেয়ে নিলাম। ফুচকার পরে এক প্লেট চটপটিও নিলাম। ফুচকাটা সেরকম ঝাল ছিল না বলে চটপটিটা অনেক ঝাল দিয়েছে। সেই ঝালের চোটে আমার একদম ঘাম চলে এসেছে এই শীতের মধ্যেও। তারপরে গরম গরম ভাপা পিঠা খেলাম, কিন্তু ঝালের পরে গরম ভাপা পিঠা কে খায় বলেন তো? কিন্তু সোনাইয়ের বাবা বলল, খাও, পিঠাটা দেখে অনেক পছন্দ হলো আর ভালোও হবে। তাই বলে খেয়েও নিলাম আর তাকে খাইয়েও দিলাম। ওমা, এদিকে দেখছি গলা আমার শুকিয়ে কাঠ হয়ে গেছে। তাকে বললাম, আমাকে একটা আইসক্রিম কিনে দাও, যেটা আমার ফেভারিট। তবে এখানে ললিটা আমার যেটা লেমন ললি সেটা পছন্দ, কিন্তু সেখানে ছিল শুধু অরেঞ্জ, তাও আবার একটা। আমি বললাম যে না না, যেটা আছে বাবা সেটাই কিনে আগে খাওয়া স্টার্ট করে গলাতে একটু শান্তি দেই, তা না হলে তো গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে, পরে তো বেচারির সাথে আরও কথা বলা বন্ধ হয়ে যাবে। এটা ভেবেই শান্তিতে আইসক্রিমটা খাওয়ার পরে একদম গলাতে প্রশান্তি চলে আসলো। এই ছোট্ট ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবেন।